আজ বৃহস্পতিবার 4 ভাদ্র 2025 সালের 21শে আগস্ট মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আজ 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বৃহস্পতি রাহুর নক্ষত্র ত্যাগ করে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছে। এটি কিন্তু শুভত্বের মাত্রাকে বৃদ্ধি অবশ্যই করতে পারে। গুরুমন্ত্র জপ করুন, লাভান্বিত হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিনজনেই কিন্তু ব্রহ্ম, বিষ্ণু আর মহেশ, এই তিনজনেই তো god theory, generator, operator, destroyer, এই তিনজনেই কিন্তু ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তাহলে অবশ্যই জন্মগুরু পিতামাতা, শিক্ষাগুরু লাইফের মেন্টর এবং দীক্ষাগুরু আপনার জীবনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরু বিনা এ জীবন এক প্রকার অন্ধকার। আজ বৃহস্পতিবার হলুদ রঙের বস্ত্র পরিধান করবার চেষ্টা করুন। সাত্ত্বিক জীবনযাপন আজ গ্রহণ করুন। আশেপাশে যেন যদি কোনো মন্দির থেকে থাকে বা মসজিদ, গুরুদ্বারা অবশ্যই ভ্রমণ করুন, লাভান্বিত হবেন। আর জন্মগুরুদের সেবা করুন। দেখুন, পিতা মাতার মুখের উপরে কথা বললে কিন্তু চন্দ্র সূর্য দুটি গ্রহই কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট দেওয়া শুরু করে দেবে। তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন এবং পিতা মাতার সেবা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, অতিরিক্ত খানাপিনা এড়িয়ে চলুন, সুস্থ থাকতে নিয়মিত হেলথ ক্লাবে যান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। এমন কোনো জিনিস আজ আপনারা ক্রয় করতেই পারেন ইন ফিউচার যার দাম অতিরিক্ত বৃদ্ধি পেতে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ কিন্তু করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু আপনারা এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। কাজের চাপের কারণে পরিবার বন্ধুবান্ধবদের সাথে সময় না দিতে পারলে মন কিন্তু বিষাদে আচ্ছন্ন হতে পারে। নিজের কর্ম থেকে বিরত থাকুন। আজ নিজের কাছের মানুষটির সাথে কোয়ালিটি টাইম পাস আপনারা কিন্তু করতেই পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না।
ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু আপনাদের হতেই পারে। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন।